সাধারণ ভগ্নাংশ। তো ভগ্নাংশ শব্দটার অর্থ আগে আমরা জেনে নেই। ভগ্নাংশ মানে ভাঙা অংশ। তার মানে কোনো একটা জিনিসের কতগুলো ভাঙা অংশ আছে সেগুলো নিয়ে যে অঙ্ক করা হয় সেগুলোকে ভগ্নাংশ বলে। যেমন আমি একটা লাঠি আঁকাই এখানে, তো এখানে একটা লাঠি থাকলো, একটা লাঠি, একটা লাঠি দিলাম। তো এটাকে আমরা বিভিন্ন বিভিন্ন অংশ যদি ভাগ করি, যেমন এখানে কেটে দিলাম একটা, এখানে একটা কেটে দিলাম, এখানে একটা কেটে দিলাম, এখানে একটা কেটে দিলাম। তো আমাদের চারটা ভাঙা অংশ পালে পেয়ে পেয়ে গেলাম আমরা। একটা লাঠিকে আমরা চারটা ভাগে ভাগ করে ফেললাম। তো আমাদের কয়টা ভাগ হলো? চারটা ভাগ হলো। চারটা ভাগ হলো আমাদের, আর চারটা ভাগ হলো। এর মধ্যে থেকে আমি এই অংশটুকুকে আমি লাল অঙ্ক লাল দাগ দিলাম, এই অংশটুকুকেও লাল দাগ দিলাম। তো এখন যদি বলে কেউ এই লাঠিটার ভাঙা অংশের লাল দাগওয়ালা অংশ কয়টা আছে, তো এখানে লাল দাগওয়ালা অংশ আছে দুইটা, আর টোটাল ভাঙলাম আমরা চারটাকে, চারটা ভাগে ভাগ করলাম, তার মধ্যে থেকে দুইটা হচ্ছে লাল লাল দাগওয়ালা অংশ। তো ভাঙা অংশ হচ্ছে দুইটা, লাল দাগওয়ালা ভাঙা অংশ, মোট ভাঙা অংশ হচ্ছে চারটা। তো আমরা এটাকে লিখি এইভাবে, যেটা আমাদের নিয়ে কথা বলতেছি সেই জিনিসটা লিখবো উপরে, মানে লাল অংশটুকু দুই। আমরা প্রশ্ন করলাম কি লাল কয়টা লাল অংশ আছে, উত্তর পেলাম দুইটা লাল অংশ আছে, সেটা লিখবো আমরা উপরে। তারপর একটা দাগ দেব ভাগ চিহ্নর মতো, এটা একটা ভাগ, আর নিচে লিখব কয়টা ভাগে ভাগ করা হয়েছে, এই পুরো লাঠিটাকে কয়টা ভাগে ভাগ করা হয়েছে, মানে এখানে চারটা ভাগে ভাগ করেছে, তো পুরো লাঠির কয়টা ভাগ সেই ভাগটা লিখবো নিচে। তো উপরের এটাকে বলে হর, উপরে এটাকে বলে লব, লব, আর এটাকে বলে হর। এই নামে এদেরকে চেনা যায়। হর বললে বুঝবো আমরা নিচেরটা, আর লব বললে বুঝবো আমরা উপরেরটা। যে অংশটুকু ভাগ করা হয়েছে, যে অংশটুকু নিয়ে কথা বলছি সেটা হচ্ছে লব, আর হর হচ্ছে নিচেরটা। তো এইভাবে আমরা একটা ভগ্নাংশকে উপস্থাপন করে থাকি। তো আমরা যদি এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছি, একটা সার্কেল বা একটা বৃত্তকে দুইটা তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তিনটা লাইন দিয়ে একটা ভাগ, একটা ভাগ, একটা ভাগ। তার মধ্যে সবুজ অংশ আছে কয়টা? দুইটা সবুজ অংশ আছে, দুইটা। তার মানে হর লব হবে দুইটা আর হর হবে তিনটা। তার মানে এটাকে ভগ্নাংশে যদি প্রকাশ করি তাহলে উপরে হবে দুই আর নিচে হবে তিন, তার মানে তিনের দুই। আবার এখানে যদি দেখি এটাকে আমরা ভাগ করছি কয়টা ভাগে? এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা ভাগ করছি পাঁচ ভাগে। এর মধ্যে সবুজ অংশ আছে কয়টা বা নীল নীলাভ অঙ্ক অংশ আছে কয়টা? দুইটা। তার মানে এটার উপরে লিখব দুই, এটা হলো দুই হচ্ছে লব আর পাঁচ হচ্ছে হর। এইভাবে আমরা ভাঙা অংশ এরকম অঙ্কগুলোকে উপস্থাপন অঙ্কে উপস্থাপন করতে পারি। আমাদের যদি কোনো ভগ্নাংশ বা ভাঙা অংশকে কথায় বলা থাকে সেটাকে যদি উপস্থাপন করতে বলা হয় তাহলে এভাবে উপস্থাপন করব। তো এটা ছিল সাধারণ ভগ্নাংশ। এরপর ভগ্নাংশের অন্যান্য গুণাবলীগুলো পরের ভিডিওগুলোতে দেখব। Thank you very much.